আসসালামু আলাইকুম everyone, I am MD Hasib and welcome to my new vlog video. অনেকদিন পর আপনাদের মাঝে আজকে একটা ভিডিও নিয়ে উপস্থিত হইলাম। সো আমরা আছি আজকে বগুড়া, বগুড়া জেলার সারিয়াকান্দি উপজেলা। তাই ভাবলাম আপনাদেরকে সারিয়াকান্দি উপজেলাটা একটু ভিডিওর মাধ্যমে দেখাই। আমরা এখন সারিয়াকান্দি কালীতলা ঘাটে আসছি। সামনে দেখতে পাচ্ছেন নদী এবং এখানে দেখতেছি ট্রাক দাঁড় করে রাখছে এবং নৌকা বানাচ্ছে, নৌকার কাজ চলতেছে আর কি। আর আজকে যেহেতু শুক্রবারের দিন, সো ঘুরতে হবে। শুক্রবার আমরা জুমার নামাজ পড়ে বের হয়েছি ঘোরার উদ্দেশ্যে। তো ঘুরতে ঘুরতে মাথায় প্ল্যান আসলো যে আজকে সারিয়াকান্দি যাওয়া যাক। তার মধ্যে যে রোদ, এই রোদের মধ্যে আমরা ঘুরতেছি ভাই, যতই হাঁটি না কেন মনে হয় রাস্তা শেষই হতে চায় না, এত দূর। আসলে এত রোদ হইলে হবে কি, এত গরম হইলে হবে কি, মানুষের গরম এখনো কমেই নাই। অনেকেই রূপের গরম, অনেকেই টাকার গরম। ভাই আমার কোনো গরম নাই ভাই। ওই জন্য আমি ভাবলাম আমি একা একা ঘুরবো, কারোর দিকে তাকাবো না। চারিদিকে শুধু মহিলা মানুষ দিয়ে ভরা, এই নৌকার মধ্যেও মহিলা মানুষ। আমরা দেখতে পাচ্ছি আমাদের সাইড দিয়ে একটা নৌকা বেরিয়ে যাচ্ছে, বাট আজকে আমরা কোনো নৌকায় উঠবো না, আমরা জাস্ট ঘাটে ঘুরবো একটু। নৌকার মধ্যে আল্লাহ জানে কি কি ঘটনা ঘটতেছে। আমাদের এই সাইড দিয়ে নৌকাটা বেরিয়ে যাবে এখন। আমি নৌকায় উঠতেছি না দুইটা কারণে, এক যে গরম, দুই মহিলা মানুষের রূপের গরম। ভাই এই রোদের তাপই সহ্য করতে পারছে না, মহিলা মানুষের রূপের তাপ সহ্য করবো কি এমনি। আমি শুধু নদী দেখতে আসছি ভাই, নদী দেখবো, নৌকাটাকে উঠবো না। যেদিকে তাকাই সেখানে শুধু নদী আর নদী। এবং আমরা চলে আসলাম কালীতলা ঘাটের যে রাস্তাটা আছে সেই রাস্তায়। সেই রাস্তায় হাঁটার মতো জায়গা পাওয়া যায় না। গরম হয়েছে তো কি হয়েছে, মানুষের ভিড় সবসময় লাগেই থাকে সারিয়াকান্দি কালীতলা ঘাট। আমার সামনে দেখতে পাচ্ছেন এক কাকা হেঁটে যাচ্ছে। কাকাই মেইন আমাদের ট্যুর গাইড। আসলে কাকারে আমরা আগে থেকে চিনতাম না, এখানে এসে মেনে পরিচিত হয়েছি কাকার সঙ্গে। কাকার বাড়ি আমাদের গোবিন্দগঞ্জেই নাকি, কাকা নাকি এদিকে আসে বিভিন্ন কাজে, ঘুরতেও আসে নাকি মাঝে মাঝে কাকা কাকিরে নিয়ে। আমি ভাবছিলাম ওইটাই কাকি নাকি, ওই জন্য কাকারে বলছিলাম যে ওটা কাকি নাকি, কাকা বললো না। লুঙ্গি পরে আসছে চৌধুরী সাহেব, আসসালামু আলাইকুম। যাই হোক, চৌধুরী সাহেবকে সালাম জানিয়ে আমরা একটু সামনের দিকে যাচ্ছি। এই রাস্তা বেশি দূর বাকি নেই, অল্প একটু সামনে রাস্তা শেষ। এখানে রাস্তার দুই পাশে শুধু বিভিন্ন খাবারের দোকান, আর মাঝখানে মহিলা মানুষ প্লাস পুরুষ মানুষ। সামনে আবার দেখতে পাইলাম I love Sariakandi. এই ভাই এইখানে যে আমি ছবি তুলবো একটা, সে ছবি তোলার কোনো স্পেস পাই নাই পর্যন্ত আমি। দেন এখানে গ্রুপ সেলফি হচ্ছে, ছবি তুলতে না পেরে মন খারাপ করে আমি চলে আসলাম অন্য পাশে। এখানে অবশ্য মানুষ বেশি নাই, তাও যা আছে। আমি আসছি শুধু নদী দেখতে। আসলে আমি খুঁজতেছি নদীর কোন সাইডে গিয়ে একটু বসবো, রিল্যাক্স করে।